ধন্যবাদ এভরিওয়ান, আজকে আমি আবার ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হচ্ছে, দেখা যাচ্ছে অনেকে হামস্টারে ঢুকতে পারছেন না, অনেকে হামস্টারে ঢুকতে পারছেন না, রিকোয়েস্ট এরর লেখা আসতেছে। আমিও ঢুকতে পারছিলাম না, সেম প্রবলেম হচ্ছিলো আমার, যে রিকোয়েস্ট এরর লেখা আসতেছিল। দেখেন আমি কিন্তু স্মুথলি খুব সুন্দরভাবে ঢুকতে পারছি। এটা কিন্তু এখনকার সময়। তো যাদের এই প্রবলেমটা হচ্ছে তাদের জন্য আমি একটা ভিডিও নিয়ে আসলাম। আমার সেম প্রবলেম হয়েছিল, আপনারা কীভাবে এটা সমাধান করবেন। প্রথমে আপনারা, আমি অন্য একটি মোবাইল দিয়ে দেখাচ্ছি যেটাতে আমার এই সমস্যাটা হচ্ছে, যে ফোনে আমার সমস্যাটি হচ্ছে, সেটা হচ্ছে প্রথমে আপনারা যে টেলিগ্রাম যে অ্যাপসটা আছে, টেলিগ্রাম অ্যাপস, এই টেলিগ্রাম অ্যাপসটি আপনারা আনইনস্টল করে দেবেন। তো আমার অন্য একটি ফোনও করা আছে, আমি অবশ্যই কানেক্টেড দিয়ে নেব। এটা সার্ভার জনিত কারণে আসলে এরকম হচ্ছে, টেলিগ্রাম সার্ভার জনিত কারণে বা হামস্টার আপডেটের কারণে, নতুন কোনো আপডেট আসতে চলেছে এই কারণে, এই জন্য এরকম হচ্ছে। তো যেটা করবেন আপনারা, দেখেন আমার কিন্তু এখানে কিন্তু সেম প্রবলেম হচ্ছে। দেখেন আমার অন্য একটি ফোনে সেম প্রবলেম হচ্ছে। তো আমি এর জন্য কি করব, আমি এর জন্য আমার যে টেলিগ্রাম অ্যাপসটা আছে, আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা সঠিকভাবে, আমি টেলিগ্রাম অ্যাপসটি সরাসরি আনইনস্টল করে দেবো। তো আমি আনইনস্টল করে দিলাম। এরপর আমি যাব প্লে স্টোরে। প্লে স্টোরে যে আমি টেলিগ্রাম অ্যাপসটি ইনস্টল করে নেব, আবার পুনরায় আমি ইনস্টল করে নেব। প্রথমে ডাটা ক্লিয়ার করে নেবেন আগে।
দেখতে পাচ্ছেন আমি ইনস্টল দিচ্ছি, দেখা যাক কতক্ষণ সময় নেয়। তো অ্যাকচুয়ালি আমার ইনস্টল করা হয়েছে অ্যাপসটি। আমি এখন অ্যাপসের মধ্যে যাব, দেখতে হবে যে আসলে নেটওয়ার্ক কানেকশন পেয়েছে। অ্যাপসের মধ্যে যে আমি পুনরায় নাম্বার দেব, নাম্বার দিয়ে পুনরায় আমি টেলিগ্রাম অ্যাপসের মধ্যে ঢুকবো, বাংলাদেশ সিলেক্ট করব। আমি নাম্বারটা দিয়েছি, নাম্বারে কোড আসবে একটা, বা মেইলে একটা কোড আসবে, আমার যেহেতু মেইল সেটিং করা আছে। দেখেন আমার কোডটি এসেছে 85 16। দেখেন এরপর আমি যাব হামস্টারে, এরপর আমি প্লেটে ক্লিক করে স্টার্টে ক্লিক করব। দেখেন এখন কিন্তু সুন্দরভাবে ঢুকে যাচ্ছে। দেখেন আমরা কিন্তু অলরেডি ঢুকতে পেরেছি। দেখেন আমরা কিন্তু সুন্দরভাবে ঢুকতে পেরেছি হামস্টারে, কোনো সমস্যা হয়নি। তো আপনারা এইভাবে অ্যাকচুয়ালি ঢুকবেন, এটাই হচ্ছে সমস্যার সমাধান। অনেকে অনেক কথা বলতেছে, আসলে সেটা না, সার্ভার জনিত প্রবলেমের কারণে এরকম হচ্ছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন, এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।